এবং শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটটা লাগবেই। হ্যাঁ, অনেকের আছে ভাই ভোটার আইডি কার্ড নাই, কিন্তু একুশ বাইশ বা চব্বিশ বছর হয়ে গেছে, কিন্তু আমি কি পারবো? তাও আমি বলবো পারবেন না, কারণ ভোটার আইডি কার্ডটা লাগবে। ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ, এই দুইটা একবার মাস। আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও, যেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাই ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে, বা আপনার কি কি কাগজপত্র লাগছে, বা আপনারা যদি সরকারিভাবে না শিখি প্রাইভেটভাবে শিখি তাহলে কী কী কাগজপত্র লাগতে পারে।
এই দুইটা
হ্যাঁ, তো আপনাদের আপনাদের জন্য আমি এখানে যে আমার কী কী কাগজপত্র লাগছে সেগুলো অলরেডি আমি নিয়ে রাখছি। তো প্রধানত প্রধানত আমি আপনাদেরকে বলি হচ্ছে আপনারা যারা ব্যক্তিগতভাবে লাইসেন্স করবেন তাদের জন্যই বলি, প্রফেশনাল এবং নন প্রফেশনাল যেই কাগজগুলো লাগে, হ্যাঁ, সবগুলো বলতেছি এই ভিডিওতে। তো ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখি, যদি ভিডিওটা ভালো লাগে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এতটুকুই কাম্য। তো প্রথমত আমি আপনাদেরকে বলবো, ড্রাইভিং লাইসেন্স করতে সরকারিভাবে যদি করেন এবং বেসরকারি আপনার নিজে নিজে করেন, নিজে যদিও করেন, হ্যাঁ, ব্যক্তিগতভাবে করেন, তাহলে যে কাগজ লাগবে সেম একই কাগজে লাগবে। সরকারিভাবে যেটা লাগবে ব্যক্তিগত সে একই লাগবে। তো সরকারিভাবে বলতে কি, সরকারিভাবে বলতে চাই অনেকে সরকারিভাবে প্রশিক্ষণ করতে যান, সেখানে কী কাগজপত্র লাগে এই নিয়ে একটা ভিডিও করছি আমি, এখানে লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, বা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা সরাসরি গিয়ে দেখেন, সেখানে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, আপনারা যারা এই ভিডিওটা দেখেন নাই দেখতে পারেন। এখানে আমি একবার এ টু জেড সরকারিভাবে যারা প্রশিক্ষণ করতেছেন কী কী কাগজপত্র লাগে বা ভাইবা কেমন হয় সব কিছু বলছি। তো আমি আপনাকে বলি, যারা ব্যক্তিগতভাবে শিখবেন, ব্যক্তিগতভাবে লাইসেন্স করবেন, তাদের কী কী কাগজ লাগতে পারে। প্রথমত আমি আপনাকে বলি, প্রথমত হচ্ছে ভোটার আইডি কার্ড। আপনারা যারা হচ্ছে ভোটার আইডি কার্ড আছে, আপনারা যাদের বয়স হচ্ছে আঠারো বছর এবং বিশ বছর বা একুশ বছর, হ্যাঁ, মোট কথা ধরেন প্রফেশনাল নন প্রফেশনাল সর্বনিম্ন আঠারো, আর হচ্ছে প্রফেশনাল করতে হলে বিশ বছর। তো আপনাদের যারা যাদের ভোটার আইডি কার্ড আছে বা ভোটার আইডি কার্ড যদি নাও থাকে, যদি পাসপোর্ট থাকে তাও পারবেন। হ্যাঁ, তো আপনারা যাদের হচ্ছে ভোটার আইডি কার্ড আছে তারা আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন এক। তারপর আরেকটা পেপার হচ্ছে আপনাদের যারাদের সর্বনিম্ন ক্লাস এইট সার্টিফিকেট আছে, সর্বনিম্ন ক্লাস এইটের সার্টিফিকেট আছে বা মেট্রিকের সার্টিফিকেট আছে, আপনাদের এই দুইটা কাগজ মেইন, একবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লাইসেন্স করতে গেলে দুইটা কাগজ লাগবে। আরেকটা কাগজ হচ্ছে BRTA এর ওয়েবসাইট, এটা পাওয়া যায়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই জায়গা থেকেই আপনারা ইয়েটা নেবেন, এই যে একটা মেডিকেল সার্টিফিকেট, এই তিনটা কাগজ, হ্যাঁ, এই তিনটা কাগজকে মেডিকেল সার্টিফিকেটটা যেটা আছে এটা কোনো এমবিবিএস ডাক্তার দ্বারা আপনি এটাকে পূরণ করবেন এবং পূরণ করে এটাকে সিল এবং সিগনেচার মেরে এগুলো এই তিনটা কাগজকে সত্যায়িত করবেন। সত্যায়িত করে আপনারা যখন লাইসেন্সের জন্য আবেদন করবেন, লাইসেন্সের জন্য কীভাবে আবেদন করে এই নিয়ে আমি ভিডিও করছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখবেন, বা আর আপনারা চাইলে ইউটিউবে অনেক ভিডিও আছে কীভাবে আবেদন করে সেটাও দেখতে পারেন। তা আপনারা যখন এই তিনটা কাগজ, মূলত হচ্ছে এক, ভোটার আইডি কার্ড, দুই, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ক্লাস অষ্টম শ্রেণী সর্বনিম্ন, তারপর হচ্ছে আপনাদের ওই যে brta যে একটা মেডিকেল সার্টিফিকেট, এই তিনটা এই তিনটা জিনিস হলেই আপনারা যাদের আছে তারাই লাইসেন্স করতে পারবেন। এবার সরকারি করেন আর বেসরকারি করেন, এবার প্রফেশনাল করেন বা নন প্রফেশনাল করেন, অ্যাকসেপ্টটা দু একটা কাগজ লাগতে পারে, সেটা হচ্ছে ধরেন এই তিনটা তো মৌলিক বলছি, হ্যাঁ, এই তিনটা বাধ্যতামূলক। আর যদি এক্সট্রা কোনো কিছু লাগে তাহলে সেটা হচ্ছে যেন চেয়ারম্যান সার্টিফিকেটটা লাগতে পারে, কারেন্ট বিলটা লাগতে পারে। ও কারেন্ট বিলটা লাগবে, হ্যাঁ, কারেন্ট বিল বা হচ্ছে পানির বিল, হ্যাঁ, এগুলার বিল, এক যে কোনো একটা বিল হলেই মোট চারটা কাগজ, এক মনে রাখবেন, পারবেন, হ্যাঁ, এইটাই। আর আপনাদের অনেকে জানা ছিল যে আসলে ভাই আমরা ব্যক্তিগতভাবে সরি প্রফেশনাল করবো না নন প্রফেশনাল করবো, এই নিয়ে একটা ভিডিও করছি, সেটা দেখতে পারেন। আমি মূলত আপনাদেরকে বলবো আপনারা যারা হচ্ছে লাইসেন্স করবেন, আমার মনে হয় প্রফেশনাল করলে ভালো। এটা প্রফেশনাল করলে আপনারা যে কোনো জব বা চাকরির ক্ষেত্রে এই লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন। হ্যাঁ, তো প্রফেশনাল করার চেষ্টা করবেন। প্রফেশনাল করবেন কীভাবে সেটা নিয়ে একটা ভিডিও করবো, আর সেটাও দেখতে পারবেন। আপনারা যারা হচ্ছে আমার নতুন দর্শক কাছে সাবস্ক্রাইব করে রাখেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা নিয়ে সরাসরি আমি একটা ভিডিও দিব। তো আপনাদেরকে আমি বলে রাখি, লাইসেন্স করতে প্রথমত তিনটা চারটা কাগজ লাগে। এক, ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এটা brta র ওয়েবসাইট থেকে দিব। আর আরেকটা হচ্ছে আপনাদের ইয়ে লাগতে পারে, এই সরি কারেন্ট বিল। এই চারটা জিনিস আপনারা অবশ্যই রাখবেন, এগুলো সত্যায়িত করে ঠিকঠাক করবেন। এই চারটা জিনিস যাদেরকে আছে, হ্যাঁ, তারাই করতে পারবেন। আর আমি অনেকে বলে রাখি, অনেকে বলেন ভাই আমার তো স্কুল সার্টিফিকেট বা মেট্রিক সার্টিফিকেট বা ক্লাস মানে পড়াশোনার সার্টিফিকেট নাই, তাহলে কি আমি পারবো? আমি প্রথমে বলবো হ্যাঁ, না পারবেন না, আপনারা পারবেন না, কারণ ওই যে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটটা লাগবেই। হ্যাঁ, অনেকের আছে ভাই ভোটার আইডি কার্ড নাই, কিন্তু একুশ বাইশ বা চব্বিশ বছর হয়ে গেছে, কিন্তু আমি কি পারবো? তাও আমি বলবো পারবেন না, কারণ ভোটার আইডি কার্ডটা লাগবেই। ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ, এই দুইটা একবার মাস্ট, এই দুইটা হলে আপনি লাইসেন্স করতে পারবেন। তো এই ছিল মূলত আপনাদের জন্য ভিডিওটা। আপনারা অনেকে জানতে চাইছেন কী কী কাগজপত্র লাগে, আশা করি বুঝতে পারছেন। তো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দেখাবো অন্য কোনো ভিডিওতে।